SONAR SANSAR-এ সব বন্ধুর স্বাগত। বন্ধুরা, আজকে ডাইরেক্ট দেখাচ্ছি সোয়াবিন রান্না করব। সোয়াবিনটা মানে ফুটন্ত বসিয়ে দিয়েছি আর কি, আর খুব কম সময়ের মধ্যে রান্নাটা দেখাচ্ছি। এখানে আছে আদা, রসুন, গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে আছে আপনার টমেটো, কাঁচা পেঁয়াজ আর আলু নিয়েছি। বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক যেভাবে খাই ঠিক কিন্তু আপনাদের সেইভাবেই দেখাই। চলুন রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, সোয়াবিনটা আমার সিদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে দেব। সোয়াবিনটা আমার সিদ্ধ হয়ে গেছে, সোয়াবিনটা আমি বাটিতে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে বলবেন কিন্তু। বন্ধুরা, এটা আলু ভাজার তেল, এর মধ্যে একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু হলুদ, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো লবণ, সঙ্গে সঙ্গে দিয়ে দেবো আলু। আলুগুলো সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেবো। আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। বন্ধুরা, আলু ভাজাটা হয়ে গেছে, দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো তেজপাতা। গোটা গরম মশলা যেহেতু বেটে দিয়েছি বলে ওই জন্য গোটা আর দিলাম না, কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ। তেলের মধ্যে লবণ আছে, আমি আর লবণ দিলাম না। আর আমি বাঁ হাতেই রান্না করছি বন্ধুরা, কিছু মনে করবেন না, যেহেতু আমার ডান হাত ব্যথা। দিয়ে দেবো টমেটো। টমেটোটাকেও আমি মিনিমাম আরও দু তিন মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলাটা।
মশলাপাতি ধোয়ার জলটা দেবো, দিয়ে দেবো মশলাপাতি ধোয়ার জলটা। যত সুন্দর করে কষাবেন ততটাই টেস্টি হবে। দু তিন মিনিট কষিয়ে নেব। দিয়ে দেবো একটু চিনি। হাতটা প্রচণ্ড অসুবিধা হচ্ছে, ডান হাতটা, এই যে এইটা ডান হাত প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আরও এক মিনিট দু মিনিট কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো সয়াবিন আর আলু। দেখছেন বন্ধুরা কত সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি, দারুণ ফ্লেভার বেরিয়েছে। একটু মিষ্টি দিয়েছি, আরও খুব সুন্দর হয়েছে। দিয়ে দেবো একদম ফুটন্ত জল। জলটাকে দিয়ে দিলাম। জলটাকে দিয়ে দেওয়ার পর আমি আরও পাঁচ ছ মিনিট এটাকে রান্না করবো, ফোটাবো আর কি। ফিরছি আরও পাঁচ ছ মিনিট পর। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন কত সুন্দর সফট নরম হয়েছে, এই যে একদম জুসি, একদম বড় বড় ফুলে পুরো একদম, এই যে এই যে বড় বড় ফুলে হয়ে গেছে আর দারুণ টেস্ট হয়েছে। এইরকমই রস রস রাখবো। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলটা ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন বন্ধুরা। কিন্তু সোয়াবিনের এইভাবে রান্না করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।